খোলাপোতায় অনুষ্ঠিত হল আইএসএফের কর্মী সভা। লোকসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দলগুলি যেমন প্রচারে ঝড় তুলতে ব্যস্ত, তেমনিভাবে প্রচারের ঝড় তুলতে মরিয়া হয়ে রয়েছে আইএসএফ। সেই কারণে আজ বসিরহাট লোকসভা কেন্দ্রের বসিরহাট উত্তর বিধানসভার খোলাপোতা সোনার বাংলা হলে আইএসএফের পক্ষ থেকে অনুষ্ঠিত হল কর্মী সভা। উপস্থিত ছিলেন বসিরহাটের আইএসএফের অবজারভার, উত্তর 24 পরগনা জেলার সম্পাদক কুতুবুদ্দিন ফাতিহি, বসিরহাট উত্তর বিধানসভার দায়িত্বভার নেতৃত্ব বসিরহাট লোকসভার অবজারভার মুসা সর্দার, বসিরহাট লোকসভা কেন্দ্রের আইএসএফের মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস। উপস্থিত ছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভার আইএসএফের অবজারভার, ব্লকের দায়িত্ব ও নেতৃত্বরা। উপস্থিত ছিলেন আইএসএফের কর্মী সমর্থকদের একাংশ। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস তিনি কি জানাচ্ছে শুনুন। বসিরহাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ABN Bangla.
নেই, কিছুই নেই। তেমন একটা জায়গা থেকে একটা ইউনিভার্সিটি, বাদুড়িয়ার ব্রিজ সহ সন্দেশখালীর বাঁধ, সেগুলো বসিরহাটবাসীর প্রয়োজন, দরকার। সেই কথাটা কে বলবে? একজন অসুস্থ মানুষ যিনি প্রচারে নামতে পারছেন না ভালো করে, তিনি কিভাবে বলবেন? আর যদি বিজেপির দিকে চলে যায় রেখাপাত্র, সেটা তো আপনারাই ভালো রকম জানেন, আপনারা বাইট টাইট নিচ্ছেন। তিনি নিজের কথাই ভালোভাবে বলতে পারছেন না, তিনি পার্লামেন্টে গিয়ে বসিরহাটবাসীর কথা কীভাবে বলবেন? এটাই সব থেকে লজ্জাজনক এবং দুঃখজনক। হারবার একটা মডেল হতে পারে, বসিরহাট কেন পারবে না? আমরা বসিরহাটকেও একটা মডেল বানাবো। টাকি রোড থেকে শুরু করে টাকি রোডের যত শাখা রোড আছে, প্রত্যেকটা রোডকেই এমন একটা অবস্থানের দিকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। বসিরহাটবাসীর কণ্ঠ হয়ে সেখানে বলে একটা স্মার্ট সিটি আমরা বানানোর চেষ্টা করব এবং সেটা আমরা বানাবো।
প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে দেখছেন, হাজি নুরুল না রেখা পাত্র?
প্রতিদ্বন্দ্বী হিসাবে তো আমার চোখে বা আমাদের চোখে কাউকে লাগছে না, কারণ একজন অসুস্থ মানুষ পার্লামেন্টে গিয়ে যিনি বসিরহাটবাসীর জন্য কথা বলবেন, তেমন একজন অসুস্থ মানুষ বসিরহাটবাসীর কাছে এসছেন, তৃণমূল কংগ্রেস পাঠিয়েছেন, উনি তো প্রতিদ্বন্দ্বিতার মধ্যেই পড়বেন না। এবং রেখাপাত্র যিনি আছেন বিজেপির, ওনাদের দলের যা নীতিরীতি, ওনারা হিন্দু মুসলমান এবং যত ধর্মের মানুষ আমরা বসবাস করি পশ্চিমবাংলায়, আমাদেরকে কাউকেই ওনারা একসঙ্গে দেখতে চান না, একসঙ্গে রাখতে চান না, তেমন মানুষ চায় না। আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, আমরা একসঙ্গেই বসিরহাটে থাকবো। ঈদে হিন্দু ভাইয়েরা মুসলমান ভাইদের বাড়ি যাবেন, পুজোতে মুসলমান ভাই হিন্দু ভাইদের বাড়ি যাবেন, এটাই আমাদের রীতিনীতি। আর এটাই বজায় রাখার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সুতরাং এই দুই দলের কোনো প্রশ্নই আসবে না।
আপনার নাম আর পরিচয়?
আক্তার রহমান বিশ্বাস,
আইএসএফ প্রার্থী।
আইএসএফ প্রার্থী, বসিরহাট লোকসভা।